বড়দিনে ভক্তদের বিরাট উপহার, অনুপমের কণ্ঠে বাউন্ডুলে ঘুড়ি প্রথম দিনেই বাজিমাত। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বসাবে ভালো তার আকাশেই উড়ি। চলতি বছরের বাংলায় একের পর এক সিনেমা যেমন জনপ্রিয় হয়েছে, ঠিক তেমনই গানের বাজারও জমজমাট বলা চলে। সেই তালিকায় সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত বাউন্ডুলে ঘুড়ি খানিক আলাদা জায়গা করে নিয়েছে এই বইকি। গানের কথা থেকে সুর সবই মাঝে মধ্যে গুনগুন করছে শ্রোতারা। আর এই অনবদ্য সৃষ্টি যার, তিনি তো বারবারই পরিচিত, কিন্তু ব্যতিক্রমী কাজের জন্য। তবে সিনেমার এই গান তার কণ্ঠে নয়, অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষালের কণ্ঠে এই গান সকলকে একেবারে চমকে দিয়েছে বলা যেতে পারে। অনুপম রায়ের কণ্ঠে এই গান শুনলে কেমন হয়, এমন আশা জেগেছিল সকলের মনে। তাই শ্রেয়া অরিজিতের কণ্ঠের এই গান মুগ্ধ করার পরেও আবারও একবার নতুন উদ্যোগ। এ বিষয়ে কি বললেন শিল্পী অনুপম রায়? আসলে শ্রেয়া আর অরিজিতের কণ্ঠে গানটা জনপ্রিয় হতে শুরু করতেই চারিদিক থেকে প্রচুর রিলস ভিডিও আসতে শুরু করে। আমাকে প্রচুর মানুষ অনুরোধ করতে থাকে, অনেকেই বলেন দাদা আপনার কণ্ঠে গানটা শুনতে চাই। তখন পুজোর মধ্যে ছবি রিলিজ হচ্ছে, আমি নিজেও বিদেশে ছিলাম, তাই সেই সময় হয়ে ওঠেনি। ফিরে আসার পর এসভিএফ উদ্যোগ নেয়, বলে চলো ভার্সনটা আমরা করেই ফেলি। তার কথাই এই গানটা যখন শুরু হয়েছিল তখন একা গাওয়ার কথা ভাবতেই পারেননি তিনি, ডুয়েট গাওয়া হবে ভেবেই তৈরি করা হয়। আমি সত্যি বলতে শ্রেয়া অরিজিতের ভয়েস মাথায় রেখেই মূলত বানিয়েছিলাম এবং ছবিতেও তিনটি চরিত্র রয়েছে, অনির্বাণ, জয়া এবং বুম্বাদা। মুখড়াগুলো যেখানে অনির্বাণ জয়ার ওপরে হবে আর অন্তরা বুম্বাদার জীবনের ওপর চিত্রায়িত হবে। এইভাবেই তৈরি হয়েছিল সকলের ভালোবাসার গান বাউন্ডুলে ঘুড়ি, যা এখন অনুপমের গলায় শুনে বাজিমাত।